কি বানাইছিলে মা?
কিটা?
এইটা কি সাইড চিপকু চিপকু হয়ে গেছে।
ওরে সকালে তোকে বানিয়ে দিয়েছিলাম।
তা ধোয়া নাই না। गजब के मम्मी हो तो এত হানা হয়ে গেছে। ये कोटिটা হাঁটিয়ে গেছে দেখো।
নমস্কার সবাইকে, স্মাইলি মাম্পি যেটা আরেকটি ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক welcome. তো সবাই এখন কেমন আছেন? সবাই ভালো আছেন নিশ্চয়ই, আমরা ভালো আছি। তো এই যে তোজয়কে বানাচ্ছে বার্গার, মঙ্গলবার সন্ধ্যাবেলাতে সব কিছু বাজার টাজার নিয়ে এসে প্যাক করে নিয়েছি, এবার ফ্রিজে ভরবো, খালি রাখবো জাস্ট। আর তোজো বানাচ্ছে বার্গার, ব্রেডগুলো সব নিয়ে এসেছিলাম। তোজোই বলেছিল ইউটিউবে দেখে, বললো মা আমি বানাবো, নিয়ে আসবে। তো চলো দেখা যাক তোজো কীভাবে বানায়। আমার তোজো বানিয়ে খাওয়াচ্ছে, মানে ছেলের হাতে প্রথম খাচ্ছি বানানো, খুবই ভালো লাগে, খুবই हम লোক এক্সাইটেড।
मेरा, दो भैया का, दो पापा का और दो मम्मी का।
তো কীরকম বানায়।
नहीं, एक भैया का।
एक क्यों?
চিকু তুমি জামা প্যান্ট চেঞ্জ করে যাও,
ये चार आपके हैं, ये दो नहीं, ये दो आपके हैं, ये दो मेरे हैं। का चूहे पेट पे दौड़ने लग गए, देखिए।
दो
জামা প্যান্ট চেঞ্জ করে যাও।
भैया मम्मी मुझे पाँच रुपए दी, मैंने खाया था।
বেটু কেমন? হুম
তুমি খাও না,
ব্যবসা করলে যাবো না, পঞ্চাশ টাকা করে পিস, যে যা খাবার চলে এসে আমার কাছে। তো এটা ছিল কালকের ভিডিও, মানে মঙ্গলবার সন্ধ্যেবেলাতে ভিডিও। বাবা নাইট ডিউটি ছিল, তাই হচ্ছে বুধবারের সকালবেলা, মানে দিনের বেলা দুপুরবেলা আর কি, এখন সাড়ে বারোটা বাজে, বাবার বেশি ডিউটি, খেয়ে দিয়ে ডিউটি চলে গেল। তো আমি এবার খেতে বসে পড়েছি। তোজো বললো মা আমি একটু দেরি করে খাবো, তো আমি চিকুকে খাওয়ালাম, তারপর আমি চিকুর থালাতে নিয়ে খেয়ে নিচ্ছি। তো চলো দেখা যাক। তাই মাত্র খাওয়া দাওয়া করলাম, মানে আমি আর চিকু। তো যখন খাইনি, তো খাবারটা খাবি যা। তো যাচ্ছে পরে খাওয়া দাওয়া করার পরে তারপরে বাসন ফাসন ধোয়াধুয়ি করবো। চিকু, এ চিকু আসো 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 আসো, তুমি কি ব্রতটা রেখেছো সেটা একবার বলে দিবে? সেই ঘরকে আসো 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 চিকু। তো বন্ধুরা চিকু কি ব্রত রেখেছে, চিকু ব্রত রেখেছে মৌন ব্রত, কি মৌনি ব্রত বলে নাকি। আর চিকু বলছে মা আমি কিন্তু কথা বলবো না, আমি কিন্তু এই ব্রতটা রাখবো। বলি হ্যাঁ রাখো, ব্রত রাখবে,
বলতো আমার বিয়া।
ভাত খাবি যা। চিকু বলো তুমি কি ব্রতটা রাখবে? হুম, মৌন ব্রত।
তো এখন বিকেলবেলা তোজো চিকু দুজনেই যাবে খেলতে, তো দুজনকে দিয়ে দিচ্ছি হরলিক্স। তো ওরা খাওয়ার পরে চলে যাবে। মানে তোজো যদিও ভালোবাসে হরলিক্সটা খেতে, কিন্তু চিকু অত বাবা। তো আমি আর কি বৃহস্পতিবার ডাল রান্না করতে করতে ভয়েসটা দিচ্ছি, তো এক্ষুনি ভিডিওটা আপলোড করে দেবো, তোমরা সবাই দেখতে পাবে। তো আমি বানাবো চা আমার জন্যে, তো চাটা করবো। এটা সকালে চায়ের বাসনটা ধোয়াই হয়নি, পড়েছিল। তো সব বাসনগুলো কটা সব সব মানে দুপুরে খাওয়ার বাসন সব ধুয়ে নিয়েছিলাম, বাকি আর কটা বাসন আছে ওই কটা ধুয়ে নেবো, বাকি এবার বানাবো চা। তো আমার একটু চাটা নেশা, মানে অনেকে থাকে বাড়িতে মানে মালিক না থাকলে কেউ চা করেই না, কিন্তু আমার আবার একটু চাই নেশা। আমি কেউ থাকুক বা না থাকুক আমার চাটা চাই। সকালে না হলে চলবে, বিকেলে তো আমার চাটা লাগেই। চাটা একটু ভালোই খাই আমি, দুবার মানে দুবারের বেশি তিনবার না, দুবারটা খাই। আর এই টোস্টের প্যাকেটটা ভাবছিলাম হয়তো খুলবো নি, যে নিয়ে যাবো বাড়িতে, কিন্তু তো চিকু দেখছি খুলে দিয়েছি কখন, চিকুর একটু নেশা টোস্টে খুলে দিয়েছি। তো চলো চা খাই, তারপর যাবো একটু নিচের দিকে ঘুরতে। তো আজকে ভাবছি পিঠে বানাবো, অনেকদিন গুঁড়িগুলো আছে, তো বাড়ি যাবো তো আমরা। তো তোদের বাবা বলছে গুঁড়িগুলো শেষ করে দাও, কারণ দশ পনেরো দিনের জন্য যাবো, মানে কি হবে ঘরের মধ্যে বন্ধ থাকবে না, তো বলা যাবে না। ভালো যত্ন করেই রাখি আমি, কিন্তু তবু মানে বলা যায় না। তো ভাবছি শেষ করে দিয়ে, শেষ হবে কি না দেখা যাবে, শেষ করে দিয়ে যাবো। তাই একটু বানাবো আলুর বড়া। আর আমাদের মতো উৎকল ঘরের যারা জন্ম তারা জানে আমাদের উৎকলদের পিঠেটা কী পরিমাণ ভালোবাসার জিনিস। মানে কেউ বাড়িতে কুটুম এলে পিঠে, কেউ ছেলে মানে ছেলে অনেকদিন বাইরে চাকরি করছে বাড়িতে এসছে তখন পিঠে, মানে পিঠেটা আমাদের চাই চাই। তো দেখো বসন্ত যে দোরগোড়ায় কড়া নাড়ছে সেটা বোঝাই যাচ্ছে, গাছে গাছে নতুন পাতা, তারপরে গাছে ফুল ফুটেছে একদম। আচ্ছা এই কাগজ ফুলগুলো মনে হয় বসন্তকালেই হয় জানো তো, একদম গাছগুলো পুরো ফুলে ভরা। আর এখানটাতে না আমার ডান্স শুট করার খুব ইচ্ছে, শ্যুট করার আর কি, কিন্তু লজ্জা লাগে, আশেপাশের লোকজন অনেকে থাকে দেখে, কিন্তু একটা দুটো করেইছি, দেখতে পাবে আমার চ্যানেলে গিয়ে, খুবই ভালো লাগে। আর যে সন্ধ্যেবেলা তোজো পড়তে বসছে, তোজোর আর কি বৃহস্পতিবার, মানে যবে আমি ভয়েসটা এডিট করছি সেদিন ওর ইংলিশ পরীক্ষা আছে, আর একটা পরীক্ষা বাকিও, তাহলেই হয়ে যায় পরীক্ষা। তো যেমন বললাম আলুর বড়া বানাবো, এটা আমাদের উৎকলদের ফেমাস পিঠে। মানে আমাদের উৎকল ঘরে এমন কোনো মেয়ে বউ নেই যে যারা পিঠে বানাতে জানে না, কম বেশি সবাই জানে, যারা খেতে ভালোবাসে তারাই বানাতে পারে। তো চলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পেতে। বাই বাই সবাইকে।